আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সব সময় যে কথাটা বলি, প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকাল সকাল উঠেই ব্রেকফাস্ট রেডি করছি। আজ বানাচ্ছি চিকেন স্যান্ডউইচ। পেঁয়াজ ভালো করে ভেজে জিরা, বয়েল করা চিকেন, তারপর যার যার ঘরে যা যা সস আছে ঢেলে দিবেন। সিদ্ধ আলু দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর এভাবে ব্রেডের ভেতরে স্প্রেড করে নিলেই হয়ে গেল মজাদার চিকেন স্যান্ডউইচ। একটু মশলি টসলি করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই তো সাজিয়ে নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। নাস্তা করার পর যাব শপিং করতে। যাই গিয়ে বেরিয়ে আসি। ঘরে বসে বসে শুধু বোর হচ্ছি গো। হাজবেন্ডও বলছে বেরিয়ে আসলে ভালো লাগবে। এই তো সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। এমন একটা দিন ছিল সাজুগুজু করতে খুব ভালো লাগতো, শপিং করতে অনেক ভালো লাগতো, খুশি খুশি লাগতো। আজকাল চারিদিকে এত কষ্ট, গাজার কথাই বলছি, আমাদের মুসলিম ভাই বোনদের উপর এত অত্যাচার, কি বলবো কি করব বুঝতেই পারছি না। ওরা এত কষ্ট কেমন করে সহ্য করছে, আমরা তো চিনকারি সহ্য করতে পারি না। সাহায্য আর দোয়া ছাড়া আর কিছুই করার উপায় নেই। আমরা সবাই যদি আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া করি, আল্লাহ এতটা হাতকে হয়তো ফিরিয়ে দিবেন না। আমিন। দেখছি অনেক কিছু কিছু কিন্তু নেই নিগো, কারণ সাইজও পাচ্ছি না, ভালোও লাগছে না। সব সময়ই দোকানে গেলে দেখবেন ছোট সাইজগুলি খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায় আর বড়গুলি বছরের পর বছর থাকে, এইটাই অসুবিধা হয়। সামার টাইম এসে গেছে, এজন্য গরমে পরার জুতা সুন্দর সুন্দর এসেছে। এই একটা পেয়েছি, তবে আপনাদের ভাই আর পছন্দ হয়নি, বলছে বিয়েতে যাবার জন্য নাকি এসব। তো এই তো শপিং করা শেষ। কিছু নাইটি, গরমে পরার জন্য কিছু টি শার্ট নিয়েছে। যদি মনে থাকে তাহলে নেক্সট ব্লগে দেখিয়ে দেব। তো আজ এ পর্যন্ত। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফেজ।